মাত্র 100 থেকে 200 টাকা দামের নেহেরি নলি খেতে চাইলে অবশ্যই চলে আসবেন সাভার নবীনগর পল্লী বিদ্যুতে। এখানে বিভিন্ন দামের নেহেরি নলি পাওয়া যায়। আপনারা যারা সবচেয়ে কম দামের ভালো মানের নেহেরি নলি খেতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে। এখানে খাবারের মান অনেকটাই ভালো, অনেক দূর দূরান্ত থেকে এখানে নেহেরি নলি খেতে আসে। আপনিও চাইলে এখানে এসে নেহেরি নলি খেয়ে যেতে পারবেন। আমি মনে করি ঢাকা শহরের মধ্যে সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজের সবচাইতে কম দামি সবচাইতে ভালো নেহেরি নলি পাওয়া যায়। ঢাকার শহরের মধ্যে সবচাইতে সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজের এই নেহেরি নলি এতটা জনপ্রিয়, আপনি না আসলে বুঝতে পারবেন না। তো আপনার যদি খেতে মন চায় আমি বলবো অবশ্যই চলে আসবেন, আইসে একদিন খাইয়ে দিয়ে চেক করে যাবেন। যদি মানসম্মত না হয় তাহলে আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার ভিডিও দেখে গেছিলাম কিন্তু নেহেরি নলি একদমও ভালো লাগেনি। আমার ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন। যারা এরকম নিত্য নতুন খাবার দাবারের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।